ইউনিভার্স কিছু প্ল্যান করেছে, লাইফে ঘটতে চলেছে আমূল পরিবর্তন, একটা ট্রান্সফরমেশন আসতে চলেছে, জীবনে হতে চলেছে নতুন কিছু শুরু। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নিউ জেনারেল রিডিং নিয়ে। এটা একটা কালেকটিভ টাইমলেস রিডিং, তাই যখনই দেখো না কেন তখনই তোমার জন্য কিছু না কিছু মেসেজ অবশ্যই থাকবে। তবে বন্ধুরা বলে রাখি, যেহেতু এটা একটা জেনারেল রিডিং তাই পুরোপুরি নাও মিলতে পারে। যতটা মিলবে ততটাই নেবে, যেটা মিলবে না সেটা অন্য কারোর জন্য ছেড়ে দেবে, কারণ সবটাই তোমার সাথে মিলবে না। বন্ধুরা, আমার রিডিংগুলো যাতে সব থেকে বেশি তোমাদের সাথে রেজোনেট করে তার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের লাইফে যে কোনো সমস্যায় যদি সঠিক গাইডেন্স পেতে হয়, যেটা পুরোপুরি তোমার সাথেই মিলে যাবে, তার জন্য কিন্তু পার্সোনালি কথা বলতে হবে। সেখানে তোমাদের গাইডেন্স এবং রেমেডিস সব কিছু শেয়ার করা হবে, যার মাধ্যমে লাইফে একটা চেঞ্জেস আনতে পারবে। বন্ধুরা, জেনারেল রিডিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের যে সমস্যা সেটাকে প্রেডিক্ট করা সম্ভব, বা সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কি করা উচিত তার জন্য কিন্তু পার্সোনালি কথা বলার খুব প্রয়োজন আছে। যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তাই কোনো রকমের মেজর ডিসিশন কিন্তু এই রিডিং থেকে নেবে না, কারণ এটা পুরোটা তোমার জন্য কিন্তু একদমই নয়। কোনো মেজর ডিসিশন নিতে চাইলে তার জন্য কিন্তু পার্সোনালি কথা বলার খুবই প্রয়োজন আছে বন্ধুরা, নিজেদের ডিটেলস দিয়ে। এটা একটা টাইমলেস কালেকটিভ রিডিং, তাই যতটা মিলবে ততটাই নেবে, যেটা মিলছে না সেটা হয়তো অন্য কারোর জন্য, সেটাকে ছেড়ে দেবে, গায়ে মাখবে না। রিডিং করা অবস্থায় অবশ্যই পজিটিভ থাকবে, নিজের কারেন্ট সিচুয়েশান নিয়ে ভাবনা চিন্তা করবে এবং ইউনিভার্সের কাছে প্রার্থনা করবে যাতে সঠিক গাইডেন্সটা তুমি পাও। তো সবার প্রথমে আমি দেখে নেব যে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশান কি চলছে, কি চলছে তোমাদের লাইফে, কারেন্ট সিচুয়েশান কি আছে। ওকে, দেখে নেব যে কারেন্ট সিচুয়েশান কি আছে। Please universe guide me. আমার এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখতে তাদের কারেন্ট সিচুয়েশান কি আছে, তারা কি পরিস্থিতিতে আছে, তাদের জীবনে কি ঘটছে, কি চাইছে তারা, দেখে নেব যে কারেন্ট সিচুয়েশান কি আছে। Please universe guide me. এই ভিডিওটা আমার যে বন্ধুরা দেখছে এই মুহূর্তে তাদের কারেন্ট সিচুয়েশান কি আছে। ওকে, এই কার্ডটা সাইডে রাখলাম, আসতে চাইছে। কারেন্ট সিচুয়েশান কি আছে, please universe guide me, current situation কি আছে। ওকে, আবার একটা কার্ড, দুটো কার্ড, তিনটে কার্ড এসেছে। ওকে, কারেন্ট সিচুয়েশন কি আছে, please universe guide me, current situation কি আছে। Okay, current situation, okay, Seven of Wands reverse এসেছে বন্ধুরা। সবার প্রথমেই যেটা দেখতে পাচ্ছি Ten of Cups, okay, the Star card, the Temperance. দেখো বললাম না লাইফে মেজর চেঞ্জেস আসছে, সত্যিই আসছে বন্ধুরা, সত্যিই লাইফে একটা মেজর চেঞ্জেস আসছে। দেখো দুটো মেজর আরকানা এসেছে, মেজর চেঞ্জেস তো আসছেই বন্ধুরা, সেটা শিওর। ওকে, আমি আরও কিছু কার্ড দেখে নেব যে তোমাদের কারেন্ট সিচুয়েশন কি আছে সেই ব্যাপারে। Please universe, এই মুহূর্তে আমার ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের কারেন্ট সিচুয়েশন কী আছে, কারেন্ট সিচুয়েশন কী আছে, কারেন্ট সিচুয়েশন কী আছে, প্লিজ বন্ধুরা guide me, please guide me. Current situation কী আছে? ওকে, টু অফ প্যান্টিকেলস। দেখতে পাচ্ছি ব্যালেন্সের প্রবলেম, ব্যালেন্সের প্রবলেম। কারেন্ট সিচুয়েশন কী আছে দেখো। ওকে ওকে, তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি কারেন্ট সিচুয়েশন, প্রথমত প্রচুর মানুষের ফাইন্যান্সিয়াল প্রবলেম আমি দেখতে পাচ্ছি। কোনো মেটালিস্টিক জিনিস নিয়েছো বা কেউ বাড়ি কিনেছো বা কেউ ম্যারেজ করেছো বা কেউ কিছু মানে করেছো যে কারণে না ফাইন্যান্সটাকে ব্যালেন্স করতে পারছো না, আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের না একটা ফাইন্যান্সিয়াল ডিসব্যালেন্সমেন্ট হচ্ছে, ঠিক আছে? হাতে টাকা তো আছে বাট কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে, একটা না সেই মানে টাকাটাকে যেন গ্রো একটা করাতে পারছে না, সেটা আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের এখানে আমি দেখতে পাচ্ছি যারা কিন্তু ম্যারেজ নিয়ে প্রবলেম হচ্ছে, ম্যারেজ নিয়ে একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি এবং যেটা একটা লং টাইম ধরে চলছে, ম্যারেজ হচ্ছে না, এবং কিছু মানুষের প্রেগনেন্সি নিয়েও প্রবলেম আমি দেখতে পাচ্ছি। এবং স্টার কার্ড এবং এখানে এসেছে টেম্পারেন্স। প্রচুর মানুষ আছে যারা কিন্তু ব্যালেন্স করছে লাইফে। কেউ আছে দুটো রিলেশনশিপের জায়গা থেকে ব্যালেন্স করতে পারছে না, বা থার্ড পার্টির সাথে ব্যালেন্স করতে পারছে না, অথবা মানে ফ্যামিলির সাথে নিজের ভালোবাসার মানুষটির সাথে ব্যালেন্স করা খুব প্রয়োজন হচ্ছে, যেখানে রিলেশনশিপের মধ্যে একটা না ভীষণ বাধা আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষের কোনো কিছু জিনিস কেনার ইচ্ছে আছে, ঠিক আছে, কিন্তু কোথাও না কোথাও না সে ফাইন্যান্সের চিন্তাভাবনা করে এই মুহূর্তে নিজের মেটালিস্টিক এবং ইমোশনটাকে না সে ব্যালেন্স করে নিচ্ছে। সে ভাবছে যে এক্ষুনি প্রয়োজন নয়, আর একটু পরে নিলেও হবে, আমি আর একটু পরে নেব, এরকম একটা ভাবনা চিন্তা আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে না। এবং এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ না মেডিটেশন করছে, ইউনিভার্সের সাথে কানেক্টেড হচ্ছে এবং রেমেডিস করছে ভীষণ, কোনো কিছু তাদের জিনিস অ্যাচিভ করার জন্য রেমেডিস করছে, ঠিক আছে, এবং একটা আশা কিন্তু রেখেছে, হ্যাঁ, নিজেদের লাইফের মধ্যে একটা ইমোশনাল ব্যালেন্স হারমোনি পেতে চাইছে। এবং লাইফে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ কোনো ভীষণ বড় না হেলথ ইস্যুর মধ্যে ভুগছে বা এমন কিছু ইস্যুর মধ্যে ভুগছে যেটা থেকে না সে কোনোভাবে বেরিয়ে আসতে চাইছে। আমি দেখতে পাচ্ছি কিছু মানুষের সুসাইডের টেন্ডেন্সি ঘুরছে মাথার মধ্যে। আমি যদিও সেটাকে এন্টারটেন করছি না, কারণ জীবনে লড়াই করে বাঁচাটাই জীবন, চলে যাওয়াটা সেটা ভীতু বা কাপুরুষের কাজ হয়, ঠিক আছে। তো সেটা একদমই সঠিক জিনিস নয়, কারণ লড়াই করলে ভালো দেখতে পাবে। কারণ ডেড কার্ড ইন্ডিকেশন দিচ্ছে তোমাকে যে তোমার লাইফে যে জিনিসটা এই মুহূর্তে তোমার মনে হচ্ছে সবটা শেষ হয়ে গেছে, না, সেটা আসলে শেষ হয়নি, সেটা কোনো একটা সার্কেল তুমি কমপ্লিট করলে তোমার লাইফে একটা নিউ বিগিনিং হতে চলেছে খুব তাড়াতাড়ি। কারণ কোনো কিছু শেষ হয়ে আর একটা জিনিস শুরু হতে গেলে একটুখানি কিন্তু কষ্ট হয়, বাট সেই কষ্টটা, সেই স্ট্রাগলটা যদি তুমি মেনে নিতে পারো, সেই স্ট্রাগলটা যদি তুমি পেরিয়ে পেরিয়ে যেতে পারো না, তবে একটা কিন্তু নতুন সূর্য তুমি দেখতে পাবে। এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি যে ট্রাভেল করা নিয়ে চিন্তা করছে, ঠিক আছে, হতে পারে বাইরে কোথাও যেতে চাইছে বা ভীষণ না প্যাশনেট, তাদের কোনো কাজের প্রতি ভীষণ প্যাশনেট বা কোনো মানুষের প্রতি ভীষণ প্যাশনেট, সেখানে একটা সে অ্যাকশন নিতে চাইছে, বাট এখানে কোনো প্রবলেম আছে যে কারণে সে অ্যাকশন নিতে চেয়েও যেন পারছে না এবং কখনো কখনো ভেবে নিচ্ছে আমি অ্যাকশন নিই। কিছু মানুষের লাইফে আমি দেখতে পাচ্ছি পাস্টের ট্রমা এখনও তার মাথা থেকে যায়নি, পাস্ট নিয়ে পড়ে আছে, এনজাইটি ডিপ্রেশনের মধ্যে আছে এবং একটা না স্ট্রেসের মধ্যে আছে এবং তার মনে হচ্ছে যেন একটা মেন্টালি সে ভেঙে পড়েছে, তার ভীষণ একটা রিগ্রেট অনুভব হচ্ছে এবং সে কিন্তু না পাস্টে ভীষণভাবে ফোকাস করে আছে। আমি দেখতে পাচ্ছি সে পাস্ট থেকে বেরিয়ে আসতেই পারছে না, সে বুঝতে পারছে না যে আমি মুভ অন করবো নাকি এখনও থেকে যাব। এই একটা এনার্জি আমি পাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষের লাইফে ব্রেকআপ সিচুয়েশন বা এমন কিছু সিচুয়েশন এসেছে মানে যেখানে না সে তার কাছে আছে, হ্যাঁ, সে হয়তো অলরেডি রিলেশনশিপে আছে বা ম্যারেজ হয়ে গেছে, হ্যাঁ, বা সে আচ্ছা খাসা খাতা পিতা ঘর কা এরকম মনে হচ্ছে, সব কিছু ঠিক আছে, বাট কোথাও না কোথাও সে মেন্টালি না ভালো নেই, সে মেন্টালি কোথাও না কোথাও ভালো নেই, মানে রাত্রিরে ঘুমোতে পারে না, একটা শারীরিক অসুস্থতা আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের মধ্যে। পাস্টের কিছু কাজ তাকে কিন্তু এখনও তাড়া করে বেড়ায়, এরকম আমি দেখতে পাচ্ছি বা পাস্টের কোনো জিনিস তাকে কিন্তু এখনও না তাড়া করে বেড়ায়, সে যেন সেখানটা থেকে না বেরিয়েই আসতে পারছে না। এবং প্রচুর মানুষ আমি দেখতে পাচ্ছি যে রিলেশনশিপের জায়গায়, স্পেশালি রিলেশনশিপের জায়গায় এবং যে কিছু একটা কাজ করার জন্য না প্রচুর মানে সে স্ট্রাগল করছিল, সে এই মুহূর্তে না একটা আমি দেখতে পাচ্ছি যেটা যে সে কুইট করে দিতে চাইছে, সে আর পারছে না, তার মনে হচ্ছে যে এই সিচুয়েশানটা থেকে আমি কোনোভাবে বেরিয়ে আসতে চাই, কারণ এখানে শুধু আমি একাই এফার্ট দিচ্ছি। স্পেশালি রিলেশনশিপের ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে তার মনে হচ্ছে যে আমি একাই এফার্ট দিচ্ছি, অপর পক্ষের মানুষটা কোনো রকমের এফার্টই নেই বা চাহিদা নেই। তো সেখান থেকে না সে একটা তার যে কারেজ, তার যে একটা করার জোশ, যে যুদ্ধ করার জোশ, সেটা কিন্তু কমে যাচ্ছে। সে কিন্তু কুইট করে দেওয়ার এনার্জি একটা তোমাদের মধ্যে আমি অনেকের মধ্যে দেখতে পাচ্ছি। তোমাদের মনে হচ্ছে যে আমি এখানেই হয়তো একটা মরীচিকার পিছনে ছুটে বেড়াচ্ছি, যেটাকে হয়তো আমি ধরতেই পারবো না কোনোদিনও, তো সেই মরীচিকাটাকে ছেড়ে দেওয়াই উচিত। আবার কখনো কখনো পাস্টের সেই মানুষটাকে মনে করে না ভেতরটা যেন কেঁপে উঠছে, রাত্রিরে যেন ঘুমের মাঝখানেও ঘুমটা বারবার ভেঙে যাচ্ছে, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। এবং প্রচুর মানুষের কেরিয়ারের জায়গায়, কেরিয়ারের থেকে না ফাইন্যান্সের জায়গাটায় প্রবলেম আমি দেখতে পাচ্ছি এবং গভর্নমেন্ট জবের জন্য অনেক হয়তো চেষ্টা করছো, প্রচুর দিন ধরে চেষ্টা করছো, তবে আশা রাখতে পারো, সেখানে কিন্তু একটা ইন্ডিকেশন আছে, আশা রাখতে হবে। প্রচুর মানুষ ম্যানিফেস্টো করছো তাদের লাইফে একটা চেঞ্জেসের জন্য, ওকে। এই কারেন্ট সিচুয়েশানগুলো যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলেই কিন্তু তোমরা নেক্সট দেখবে যে কি চেঞ্জেসটা আসতে চলেছে, কি ম্যাজিকটা ঘটাতে চলেছে ইউনিভার্স তোমাদের জীবনে, ওকে।
কি হচ্ছে, ইউনিভার্স কি ম্যাজিক ক্রিয়েট করতে চলেছে তোমাদের জীবনে সেটাই দেখে নেবো। ওকে, যদি এই সিচুয়েশানগুলো তোমার সাথে ম্যাচ না করে তাহলে তুমি স্কিপ করতে পারো, ভিডিওটা কন্টিনিউ করার প্রয়োজন নেই। ওকে, তো দেখে নেব যে কি ইউনিভার্স কি চেঞ্জেস আনছে তোমাদের জীবনে, নিয়ার ফিউচারে কি চেঞ্জেস আনছে, তোমাদের লাইফে কি হতে চলেছে, নিয়ার ফিউচারে কি চেঞ্জেস আনতে চলেছে ইউনিভার্স, কি হবে জীবনে। প্লিজ ইউনিভার্স গাইড মি যে নিয়ার ফিউচারে কি চেঞ্জেস আসতে চলেছে লাইফে, নিয়ার ফিউচারে কি চেঞ্জেস আসতে চলেছে লাইফে দেখে নেব। ফোর অফ প্যান্টিকেলস বন্ধুরা। আচ্ছা, টাকার যে সমস্যা, the magician, দেখো বন্ধুরা, আবারও কার্ড দিয়েছে, তোমরা যে ম্যানিফেস্ট করছো না সেটা কিন্তু সাকসেসফুল হতে চলেছে। ওকে ওকে, নেক্সট দেখে নেব। ট্রাভেল নিয়েও যারা ভাবছিল তারা কিন্তু খুব তাড়াতাড়ি ট্রাভেল করতে চলেছে। ট্রাভেলিংয়ের একটা ব্যাপার দেখতে পাচ্ছিলাম, অনেকে কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা বা ট্রাভেলের চিন্তা ভাবনা করছিল, ট্রাভেল কিন্তু হচ্ছে। The queen of swords এসেছে বন্ধুরা। Okay, okay, king of swords, খুব ভালো বন্ধুরা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি। ওকে, ওয়ান মোর কার্ড, এখনও আবার নাইট অফ সোর্সটা এসেছে এবং বটম অফ the deck এসেছে সিক্স অফ ওয়ান্ডস। বন্ধুরা, এখানে যেটা লাইফে চেঞ্জেস আসতে চলেছে আমি দেখতে পাচ্ছি। প্রথমত বলবো ফাইন্যান্সিয়াল সমস্যা যাদের মধ্যে ছিল না, ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। তোমরা কিন্তু কোনো প্রপার্টি নেওয়া নিয়ে যদি চিন্তা ভাবনা করে থাকো, প্রপার্টি হয়তো অনেকেই আছে প্রপার্টি নিয়ে কোনো আইনত সমস্যা চলছিল বা কাগজপত্র পাচ্ছিলে না, সেই জায়গাটা কিন্তু প্রপার্টির জায়গাটা কিন্তু হয়ে যাচ্ছে। আর নিজের বাড়ি হওয়া বা বাড়ি তৈরি করার ব্যাপার বা একটা ফাইন্যান্স নিয়ে যারা চিন্তার মধ্যে ছিলে, ডিসব্যালেন্সমেন্ট ছিল, ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটি কিন্তু হতে চলেছে, সেটা আমি দেখতে পাচ্ছি। তবে এখানে বন্ধুরা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে তোমাদের গাইডেন্স বলতে পারো, ইউনিভার্স বলতে চাইছে যে তোমাদের কিন্তু টক্সিক মেন্টালিটি বা পুরনো জিনিসকে ধরে রাখাটাকে ছাড়তে হবে, ঠিক আছে, যেটা কিন্তু তোমাদের মানিকে একটা আটকে রাখতে পারে, ঠিক আছে। আর সবসময় টাকা পয়সা না চঞ্চল হয়, মা লক্ষ্মী সবসময় না চঞ্চলা হয়, এক জায়গায় থাকতে পছন্দ করে না, ঠিক আছে, সেটাকে খরচা করতে শেখো। তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, জানো তো, অনেকে থাকে যাদের এটা একটা টিপস বলো বা তোমরা মাথায় রাখবে, দেখবে তোমাদের লাইফে কিন্তু মানির জায়গাটা কত ভালো হচ্ছে। একটা থাকে গুড মানি, একটা থাকে ব্যাড মানি। তার কারণ অনেকে থাকে যে ওই কাজ করতে হবে, প্রয়োজন আছে, টাকার জন্য কাজ করছি, সেটা হচ্ছে ব্যাড মানি, যেই টাকাটা কিন্তু না টিকতে চায় না। আর যারা ভালোবাসার সাথে কাজটাকে করে না, সেটা গুড এনার্জির সাথে মানিটা আসে এবং সেটা থাকে। তো বলবো যে কাজটাকে ভালোবেসে করো, টাকা মানে চামড়ে চুমড়ে ধরে রাখার চিন্তাটা করবে না, ঠিক আছে, সেটাকে হ্যাপিলি এনজয় করো সেই টাকাটাকে, তবেই জানবে সেটা থাকবে। তবে অবশ্যই ভেবে চিন্তে এনজয় করার প্রয়োজন আছে, কিন্তু পাস্টের কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি তোমরা তোমাদের মনের মধ্যে ধরে রেখেছো, যেটাকে রিলিজ করার প্রয়োজন আছে। এখানে আমি দেখতে পাচ্ছি লাইফে প্রচুর মানুষের যারা গভর্নমেন্ট জবের চেষ্টা করছিল তাদের গভর্নমেন্ট জব হওয়ার একটা জায়গায় দেখতে পাচ্ছি।
কেরিয়ারের জায়গাটা একটা ভালো জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আরেকটা জায়গা দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রচুর মানুষের মধ্যে, হ্যাঁ, যে তোমরা একটা ম্যানিফেস্ট করছিলে না, ম্যানিফেস্টটা সাকসেসফুল হতে চলেছে। তবে তোমাদের জন্য গাইডেন্স এটাই যে ডাউন টু আর্থ থাকবে। ডাউন টু আর্থ থাকা মানে কি, এটা নয় যে ডাউন টু আর্থ থাকা মানে তুমি আকাশে ওড়াউড়ি করছো, সেটা নয়। ডাউন টু আর্থ থাকা মানে নিজের মনটাকে না স্থির রাখো এবং মনটাকে না খুব একটা না খুব সরলতার সাথে রাখো, ঠিক আছে? বেশি প্যাঁচালো মনের মধ্যে ভাবতে যেও না। এবং আশেপাশে কি হচ্ছে, আশেপাশের মানুষদের প্রতি একটু সহনশীলতা, সহানুভূতি, তাদেরকেও কিছু ভালোবাসা দাও, তাদের কাছ থেকেও ভালোবাসা নাও, একটা ভাগ করার ব্যাপারটা কিন্তু রেখো। এবং তোমাদের মধ্যে না উইল পাওয়ার আছে, তোমরা তোমাদের ডেস্টিনির কিন্তু কর্তা। তোমরা যদি চাও তোমাদের লাইফটাকে চেঞ্জ করতে পারো। এখানে কিন্তু ইউনিভার্স সেটাই বলছে যে নিজের ক্ষমতাটাকে কাজে লাগাও, তোমার মধ্যে যে ক্ষমতা আছে সেটাকে কাজে লাগাও। You are like a magician, you can change your destiny any time. তুমি তোমার কর্মের মাধ্যমে তোমার ডেস্টিনিটাকে চেঞ্জ করতে পারো। তার জন্য কিছুটা কি ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরের সাথে কানেক্টেড হতে হবে এবং নিজের কর্মটাকে করতে হবে। তো লাইফে একটা কিন্তু প্রচুর মানুষের নিউ একটা জার্নি স্টার্ট হচ্ছে, প্রচুর মানুষের ম্যারেজ, জবের জায়গায় নতুন কোনো একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং কিছু মানুষ কিন্তু জব অপরচুনিটি পেতে চলেছে খুব তাড়াতাড়ি এবং সেটা কিন্তু না খুব শর্ট টাইমের জন্যই থাকবে। আমি প্রত্যেকটা কি চেঞ্জেস আসতে চলেছে সেটার সাথে সাথে তোমাদেরকে গাইডেন্সটাও দিয়ে দিচ্ছি, মাথায় রাখবে। তোমাদের লাইফে না একটা নিউ পারপাস পাবে, নতুন কোনো একটা না তোমরা অপরচুনিটি পাবে। ঈশ্বরের কাছ থেকে যে অপরচুনিটির আশা এতদিন করছিলে না, সেই আশা আলো কিন্তু দেখতে পাবে। তোমাদের মধ্যে না অনেক আইডিয়া, মোটিভেশন, ইন্সপিরেশন এগুলো আসবে এবং নতুন একটা কাজ, যে কাজের জায়গাতে খুব একটা প্রবলেম হচ্ছিল বা কাজ কিছু করতে চাইছিলে বা প্যাশনেট ছিলে বাট শুরু করতে পারছিলে না, তোমার কাছে কিন্তু না অপরচুনিটিটা আসবে। তবে ওই খাস খবর একবার বারবার নয় সেরকম অবস্থা, মানে এই অপরচুনিটিটা কিন্তু লং টাইমের জন্য থাকবে না, আসলেই কিন্তু তক্ষুণাৎ তোমাকে কিন্তু নিজেকে কানেক্ট করতে হবে, ইউনিভার্সের কাছে হেল্প নিতে হবে এবং কোনো গাইডারের সাথেও তুমি যোগাযোগ করতে পারো যে এই অপরচুনিটিটা তোমার জন্য সঠিক কিনা, তো সেটাকে গ্র্যাব করতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যেতে পারে। বন্ধুরা, প্রচুর মানুষের লাইফে স্টেবিলিটি আসতে চলেছে। লিগাল ম্যাটার নিয়ে যারা খুব ভাবনা চিন্তা করছিলে না, লিগাল ম্যাটারে যদি তোমরা অনেস্ট হয়ে থাকো, লিগাল ম্যাটারে কিন্তু তোমরা জিততে চলেছো। প্রচুর মানুষের সই শপথ আমি দেখতে পাচ্ছি নিয়ার ফিউচারে খুব প্রয়োজনীয় হতে পারে। সই করতে গেলে, আইনত ব্যাপারে সই করতে গেলে খুব ভেবেচিন্তে সই করবে। এখানে কিন্তু প্রচুর মানুষ আমি একটা স্টেবিলিটি পাওয়ার জায়গা, কেরিয়ারের জায়গায় একটা ভালো স্টেবিলিটি পাওয়ার জায়গা আমি দেখতে পাচ্ছি এবং ম্যারেজের জায়গাও দেখতে পাচ্ছি খুব মানুষের মানে ম্যারেজের কথাবার্তা হওয়া বা আইনত ম্যারেজটা হওয়ার জায়গাটাই বেশি দেখতে পাচ্ছি। ওকে, আইনত ম্যারেজ হওয়ার জায়গা দেখতে পাচ্ছি এবং এখানে না লিগাল ম্যাটারে কিন্তু একটা ভালো জায়গা পেতে চলেছে। এবং এখানে তোমরা আমি দেখতে পাচ্ছি যে এতদিন যে শুধু ইমোশনালি কথাবার্তা ভাবছিলে, কি করব ভাবছিলে, না করব ভাবছিলে, এখন কিন্তু নিজেদেরকে না অনেক বেশি স্ট্রং করে নেবে। এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মহিলারাই বলো পুরুষরাই বলো দুজনকে ইন্ডিকেট দিচ্ছে, তারা কিন্তু তাদের মানুষ মানে তাদের মনটাকে, মনের থেকে না মাথাটাকে, তাদের বুদ্ধিটাকে, তাদের পাওয়ারটাকে কিন্তু খুব কাজে লাগাতে চলেছে এবং একটা সত্যতার সাথে চলতে চলেছে আমি দেখতে পাচ্ছি। আর লিগাল ম্যাটারে একটা অ্যাচিভমেন্ট কিন্তু আসতে চলেছে, সরকারি না হলেও বেসরকারি জায়গাতেও কিন্তু কোনো অ্যাচিভমেন্ট আসতে চলেছে, ঠিক আছে। আর সই সাবত খুব ভেবেচিন্তে করবে, এখানে কিন্তু তোমাদের সই সাবত অনেকেরই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে। এবং তুমি যদি সত্য হয়ে থাকো না, জাজমেন্ট তোমার দিকেই আসবে, সেটা কোনো লিগাল হোক বা কোনো রকমের কোনো ব্যাপার নিয়েই তুমি যদি জাজমেন্টের অপেক্ষা করে থাকো যে তুমি কি হবে, তুমি কি পাবে, জাজমেন্ট তোমার দিকে আসবে। প্রচুর মানুষ আমি দেখতে পাচ্ছি তাদের সার্টিফিকেট বা কোনো রকমের তারা কিন্তু কোনো এক্সাম দিয়েছে বা কোনো রকমের কোনো স্কিল তারা শিখছিল, যেখান থেকে কিন্তু তাদের সার্টিফিকেট বা সেই জায়গাটা থেকে অ্যাচিভমেন্ট পাচ্ছিল না, সেই অ্যাচিভমেন্টটা আসতে চলেছে। এবং কিছুটা নিয়ার ফিউচারে আমি দেখতে পাচ্ছি যে ওই যে তোমরা যে মনের ভেতরে জিনিসকে ধরে রেখেছো না, সেখান থেকে না থটস কিন্তু ভীষণ কাজ করবে নিয়ার ফিউচারে। তো বন্ধুরা, এখানে আমি একটা কথা বলবো যে তোমাদের যে থটসের কথা বলছো না, এখানে তোমাদের পাস্টের কিছু ফিয়ার এবং এনজাইটি এবং ডিপ্রেশন নেগেটিভলি কিন্তু ভীষণভাবে তোমাদের মধ্যে থাকবে। এবং কিছু মানুষের হেলথ ইস্যু আমি দেখতে পাচ্ছি, হেলথ ইস্যু কিন্তু হবে, গুপ্ত কোনো রোগ হঠাৎ করে চাগার দেওয়ার জায়গাকে আমি দেখতে পাচ্ছি। তবে তোমাদেরকে বন্ধুরা এখানে বলবো যে সিচুয়েশন অতটাও নেগেটিভ থাকবে না যতটা ভাববে, ঠিক আছে। একটু কাম অ্যান্ড কুলনেসের সাথে ভাবার চেষ্টা করবে, নেগেটিভ থিঙ্কিংটা কম করবে। এবং লাইফে কিন্তু ছোট কোনো অ্যাচিভমেন্ট আসতে চলেছে, হ্যাঁ, কোনো কারুর ম্যারেজ, মানে ফ্যামিলিগত কোনো অনুষ্ঠান কিন্তু হতে চলেছে, সেটা আমি দেখতে পাচ্ছি, বা ফ্যামিলি মেম্বারদের সাথে দেখা হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু তাদের লাইফে কোনো পার্টনার বা বন্ধু আসার জায়গাকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু কোনো ছোটোখাটো কিছু অ্যাচিভমেন্ট আসতে দেখতে পাচ্ছি, কারো প্রমোশন হওয়া বলো বা কোনো কাজেতে বাহবা পাওয়া বলো, একটা মানে এখানে কোনো কিছু মানে কি বলবো, একটা অ্যাচিভমেন্ট আসতে চলেছে, হ্যাঁ, যেখানে তোমার জয় জয়কার হবে, যেখানে তোমার একটা স্থান থাকবে, প্রতিষ্ঠা থাকবে। তবে বন্ধুরা এখানে তোমাদের জন্য একটা গাইডেন্স আমি বলবো যে তোমার আশেপাশের মানুষরা কি বলছে তাদেরকেও গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে। অ্যাচিভমেন্ট প্রচুর মানুষের কিন্তু আসতে চলেছে, স্পেশালি কেরিয়ারে এবং ফাইন্যান্সে, সরি এডুকেশনের দিকে অ্যাচিভমেন্টটা প্রচুর মানুষ পাবে, ঠিক আছে। কোনো কিছু সুখবর পাবে। আর ভাবনা চিন্তা করেই কিন্তু এখানে তোমাদের এগোনোটা ভালো হবে, কারণ এখন কিন্তু সামনে তোমাদের মনের থেকে মাথার বুদ্ধিটাকে কাজে লাগানোর খুব প্রয়োজন আছে, নিজের প্যাশনকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে এবং ম্যানিফেস্ট খুব কিন্তু জবরদস্ত পরিমাণে করতে হবে সামনে, কারণ তোমার মধ্যে সে উইল পাওয়ার আছে, তোমার মধ্যে সে পোটেনশিয়াল আছে, তুমি কিন্তু আগাতে পারো, ঠিক আছে। আরও একটু বেশি মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে এবং আগের দিকে অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে, তবে কিন্তু অ্যাচিভমেন্টটা আসতে চলেছে বন্ধুরা। তোমাদের লাইফের সিচুয়েশনটা কি, তোমরা কি চাইছো, তোমরা যদি কোনো কনফিউশনে থেকে থাকো বা কোনো স্টাক সিচুয়েশনে থেকে থাকো বা এমন কোনো ক্রস রোডের মধ্যে আছো, কোন রাস্তায় যাবে সেটা তোমরা ঠিক করতে পারছো না, তাহলে কিন্তু পার্সোনালি কথা বলতে পারো স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। বন্ধুরা বলে রাখি যে জেনারেল রিডিং থেকে কিন্তু সলিউশনটা তোমরা পাবে না, তার জন্য পার্সোনালি কথা বলাটা খুব ভালো হবে এবং সেখানে শুধু তোমারই সমস্যা নিয়ে কথা হবে, তোমারই সমস্যার সমাধানটাকে করে দেওয়া হবে। অবশ্যই ইউনিভার্সকে thank you জানাবে, যে যার নিজের কর্মেতে অবশ্যই সৎ থাকার চেষ্টা করবে, সঠিক ভাবনা চিন্তা করার চেষ্টা করবে বন্ধুরা। আর সমস্যা হলে অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই ইউনিভার্সের মাধ্যমে হেল্প নিয়ে তোমাদেরকে আমি হেল্প করার সাহায্য করার চেষ্টা করব। তো thank you সবাইকে আমাকে ট্রাস্ট করার জন্য, আমার প্রতি এতটা ভরসা রাখার জন্য, এবং তোমাদের পজিটিভ রিভিউ আমাকে দিন দিন কিন্তু ভীষণভাবে মোটিভেট করে আরও তোমাদের ভালোভাবে হেল্প করার এবং তোমাদেরকে আরও বেশি ডিটেলে বলার এবং আরও বেশি ডিটেলে জানানোর। তো thank you সবাইকে, thank you God, thank you universe আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে হেল্প করার জন্য, যার মাধ্যমে আমি তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারছি। Thank you সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।